ধরাবো স্বাভাবিকভাবে একটু টাইম বিলম্ব হয়ে গেছে শীতের সময় কর্মকর্তারা যে সময় দিয়েছিল হয়তো সেই সময় শুরু করতে পারেনি আমি শুধু এই এলাকার সুভাবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এইটুকুই কথা বলবো যে যে যারা এত বড় আর্থিক ঝুঁকি নিয়ে আমাদের এই গঙ্গামায়ের পূজা এবং কয়েকদিনের উৎসব অর্থাৎ 14 তারিখ থেকে 19 তারিখ চট দিয়েছে আমি এই এলাকার মানুষের কাছে বিনীত নিবেদন করব যে উদ্যোক্তাদের এই ভাবনাকে জন্য সহযোগিতা করবার জন্য এবং প্রত্যেকটি কর্মসূচিকে সাকসেস করবার জন্য প্রত্যেকের ইনভলভ থাকার দরকার আছে নালে কর্মকর্তাদের যে এত ব্যয় আমি দেখছিলাম অনেক ভালো ভালো কর্মসূচি রেখেছেন আচ্ছা স্বেচ্ছায় রক্তদান শিবির সচরাচর আমরা রক্তদান শিবির যে কারণে করে থাকি অনেক রোগী যারা রক্তের অভাবে মারা যায় আমাদের এই উৎসব কমিটি করেছেন আজকে কিন্তু যে আমরা একটি স্বেচ্ছায় রক্তদান শিবির করি রক্তদান শিবিরে ব্যয় হয় কিন্তু তবু মানুষের সেবার জন্য মানুষের পাশে থাকার জন্য তারা এরকম একটি উদ্যোগ নিয়েছে আমি দেখছিলাম একটি তো প্রতিযোগিতা আছে এবং সেই ছদ্ম বেশ প্রতিযোগিতা অনেক বড় মাপের তার প্রথম পুরস্কার সম্ভবত 5000 টাকা অর্থাৎ এটাও একটি অনেক মানুষের অনেক প্রতিভা আছে সেই প্রতিভাগুলোকে খুঁজে বের করার জন্য আমাদের এই প্রতিযোগিতা রেখেছে পয়সাটা বড় কথা নয় কিন্তু একটা আর্থিক এত বড় আর্থিক প্যাকেজ প্রথম পুরস্কার রেখেছে এই কারণে যে আমরা মানুষের সেরাটা মানুষের যে প্রতিভাটা আছে সেটাকে এখানে তুলে ধরার চেষ্টা করেছে তাই আমি এই এলাকার মানুষকে বলবো প্রত্যেকটি ইভেন্ট আমি লক্ষ্য সিটি আমাদের যাত্রা বড় বড় যাত্রা দেখছিলাম এক্ষুনি আমন্ত্রণ কার্ডটাই দেখছিলাম অনেক বড় বড় শিল্পী অনেক বড় বড় যাত্রা আমাদের এই উৎসব কমিটি ব্যবস্থা করেছে এটা কম কিছু নয় একটি যাত্রা যখন মঞ্চস্থ হয় তার একটি স্টোরি থাকে সেটা সমাজকে কিছু দেওয়ার জন্য সমাজকে কিছু শিক্ষা দেওয়ার জন্য অর্থাৎ বর্তমান সমাজে যে অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি সেই সমাজের অবক্ষয়কে ফেরাতে গেলে আমাদের এই উৎসব অনুষ্ঠান আমাদের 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 মধ্যে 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 সম্প্রীতি একটা ক্ষেত্র এই উৎসবগুলোকে ঘিরে কিন্তু সম্ভব হয় আমাদের মধ্যে যা কিছু অন্ধকার আছে যা কিছু গ্লানি আছে সবটাইকে দূর করতে হবে যা কিছু ভালো যা কিছু আলো তাকে গ্রহণ করতে হবে আমাদের এই উৎসব কমিটি এই উৎসবের মাধ্যমে সেই বার্তা মানুষের কাছে দিতে চাইছে আর আমরা মানুষজনরা যখন উৎসব অনুষ্ঠান আজকের একটি উদ্বোধন অনুষ্ঠান এখানে দেখতে পাচ্ছি মানুষের উপস্থিতি